আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরবের বিষয়ে কিছু কথা বলবো আপনাদের মাধ্যমে। তো কিছু ওডিয়েন্স আছে আমার যে আমাকে কমেন্ট করে, ভাই এই কোম্পানি ভালো হবে কিনা, ওই কোম্পানি ভালো হবে কিনা, এতটুকু আমাকে স্যালারি দেবে, এত ঘন্টা ডিউটি, এই ক্লিনারের কাজ, ওই ক্লিনারের কাজ। দেখুন ভাই, আপনাদের এই বিষয়টা নিয়েই আমি আজকে মূলত এই ভিডিওটা করব। তো অবশ্যই সাথে থাকবেন, স্কিপ করে দেখবেন না, ভিডিওটা আপনাদের জন্য উপকার হবে। কারণ আমার যত নতুন অডিয়েন্স আছে সবাই কিন্তু কমেন্ট করে যাচ্ছে। তো মূলত মেন ভিডিওতে চলে আসি, আপনাদের টাইম ওয়েস্ট করব না, ছোট্ট করে একটি ভিডিও করব, ঠিক আছে? তো যারা নতুন এসেছেন, যুক্ত হয়েছেন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন। Welcome back to my channel. তো বন্ধুরা, মূলত আপনাদের জন্য, যারা সৌদি আরবে আসবেন তাদের জন্যই বলছি, তাদের উদ্দেশ্য বলছি। প্রথমে বলবো, কারোর কোনো ডিসিশন আপনারা নেবেন না। যেহেতু আপনারা বিদেশে আসবেন, আপনাদের নিজের টাকা পয়সা খরচ করে আসবেন, কে কি বলল না বলল সেটার দিকে কান না দিয়ে, ধ্যান না দিয়ে আপনি আপনার নিজের ডিসিশন নিজে নেন, সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে বেটার হবে। কারণ নিজের ডিসিশনে যদি আসেন, যদি আপনি কষ্ট পান কিংবা কষ্টের কাজ করেন কিংবা আপনি মানে ভালো থাকতে পারেন না বা ভালো থাকতে পারেন, সব কিছুই আপনার নিজের ডিসিশনে, নিজের মাধ্যমে সব কিছু আপনি মনকে নিজে বুঝিয়ে নিতে পারবেন। যদি আমার ডিসিশনে কিংবা আপনার আত্মীয় স্বজনের ডিসিশন বা বন্ধু বান্ধবের কথা শুনে বা অন্য কারোর মাধ্যমের কথা শুনে যদি আপনারা পা বাড়ান, বাড়িয়ে যদি আপনারা সৌদি আরবে আসেন, প্রবাসে আসেন, শুধু সৌদি আরব না, মূলত ওয়ার্ল্ডের যে কোনো প্রবাসেতে আপনারা যান, তাহলে যদি কষ্টের কাজ পান তাহলে তাকে দোষারোপ করবেন, যদি ভালো কাজ পান তো হয়তো ভালো বলতে পারেন, আর যদি স্যালারি ঠিকভাবে না পান হয়তো সেটাও কিছু একটা খারাপ বলবেন। কিন্তু সবচেয়ে বেটার, আমি প্রত্যেকজনকেই কমেন্টে আমি বলে যাই, রিপ্লাই আমি কিন্তু প্রত্যেকটা মানুষকেই, প্রত্যেকটা অডিয়েন্সদেরকেই কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো অতএব তাদেরকে কিন্তু আমি রিপ্লাই দিই এতটুকুই যে ভাই আপনারা নিজের ডিসিশন নিয়ে নিজে আসুন, কারোর কথা শুনে না। কারণ আজকে আমি যদি আপনাকে বলি ডিসিশন যে হ্যাঁ এই কোম্পানিটা ভালো, ওই কোম্পানিটা ভালো, যতটুকু আমি জানি ততটুকু আমি কিন্তু বলি, কিন্তু আমি কিন্তু ওইটা বলি না যে আপনারা আসেন ভালো হবে। তো অতএব বন্ধুরা, নিজের কথা নিজে ভাবুন, পরের কথা ছেড়ে দিন, নিজের ডিসিশনে সবচেয়ে বেটার আসেন। আর যারা আমাকে কমেন্ট করেন, অবশ্যই যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটার নিচে যে কোম্পানিতে আসবেন, আমি কিন্তু অনেক কোম্পানির বিষয় কিন্তু আপনাদের মাধ্যমে আমি ভিডিও করে গিয়েছি। কারণ তখন আমি বাংলাদেশে ছিলাম, সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গিয়েছিলাম, তখন কিন্তু আমার চ্যানেলটা খোলা। অনেকে আবার ব্যাড কমেন্টও লেখে। দেখুন ভাই, একটা খারাপ কমেন্ট আপনি আমাকে করতেছেন, কিন্তু আমি কিন্তু ছোট হচ্ছি না, কিন্তু যারা খারাপ কমেন্ট করবে তারাই কিন্তু ছোট হবে। কারণ এই কমেন্টটা কিন্তু অনেক মানুষে দেখে, তো সেই মানুষরা কিন্তু আমাকে মন্দ বলবে না, বলবে কিন্তু আপনাদেরকেই। তো অতএব ব্যবহার হচ্ছে বংশের পরিচয়। আপনারা কেউ রিকোয়েস্ট আপনাদের সবার কাছে যে খারাপ কোনো কমেন্ট করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দেখবেন, ভিডিও ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কিংবা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করারও প্রয়োজন নাই। আর যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে, যে ভালো পরামর্শ দিচ্ছি, তাহলে অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্য আমি ভিডিও করি, আপনাদের জন্য পরিশ্রম করি। একটা ভিডিও বানাতে ভাই প্রচুর পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে। যাকে সেই কথা বলে আর ভিডিওটা লম্বা করে লাভ নেই। তো ভাই যারা আসবেন, কোম্পানিতে আসেন, ফ্রি ভিসায় আসেন বা সৌদি আরবের যে কোনো সিস্টেমে আসেন, আপনারা নিজের ডিসিশন নেবেন। হয়তো আপনারা ভালো মন্দ জানতে চাচ্ছেন, ভালো মন্দটা আমরা বলতে পারি যে এটা এরকম ওইটা ওই রকম। আর বেশি টাকা কিন্তু সৌদি আরবে আসতে লাগে না, 3.5 থেকে 4 লক্ষ টাকা লাগে। আবার অনেকের কাছ থেকে 4.5 লক্ষ টাকা নেয়, আবার অনেকের কাছ থেকে 5 লক্ষ নেয়। কিন্তু সবচেয়ে বেটার হচ্ছে, আমি আগেও বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে কফি শপে আসুন, সবচেয়ে বেটার। যদি আপনারা লেখাপড়া জানেন, ইংলিশ বলতে পারেন, সবচেয়ে বেটার এটাই হবে। তো নিজের ডিসিশনে আসবেন, অন্য কারোর কথা শুনে না। তো আর ভিডিওটা লম্বা করবো না ভাই, নেক্সটে আবার অন্য কোনো তথ্য নিয়ে আসবো আপনাদের মাধ্যমে। আল্লাহ হাফেজ।